আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, ভারতে পালিয়েছেন পুলিশের সাবেক কর্মকর্তা মনিরুল ইসলাম। রোববার রাতে প্রবাসী বাংলাদেশি অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের এক ফেসবুক পোস্টে দাবি করেন, দেশ থেকে পালিয়েছেন পুলিশের সাবেক প্রভাবশালী কর্মকর্তা মনিরুল ইসলাম। পোস্টে তিনি উল্লেখ করেন, পলাতক এসবি প্রধান মনিরুল ইসলামের অবস্থান নিশ্চিত করেছে অত্যন্ত বিশ্বস্ত সূত্র। ভারতের রাজধানী দিল্লির কানঘাট প্লেসের একটি গ্রোসারি স্টোরে রোববার বিকেলে মনিরুল ইসলামকে কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনার সময় ক্যামেরাবন্দি করা হয়। এবারে জানাবো ছাত্রদলের নতুন কর্মসূচি ঘোষণা। দু হাজার উনিশ সালে ছাত্রলীগের নির্মম নির্যাতনে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ নিহত হন। সোমবার তার পঞ্চম শাহাদাত বার্ষিকী। এ উপলক্ষে নতুন কর্মসূচি ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। এদিকে ভারতে পালানোর সময় সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ আটক। অবৈধভাবে ভারতে পালানোর সময় তাকে আটক করেছে বিজিবির সদস্যরা। রাতে বিজিবির পক্ষ থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজিবি জানায়, অবৈধভাবে ভারতে পালানোর সময় ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে সাবেক ভূমিমন্ত্রীকে আটক করা হয়েছে। দশম জাতীয় সংসদে প্রথমে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পান নারায়ণচন্দ্র চন্দ। দু হাজার আঠারো সালে একই মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রী হন তিনি। গত জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর ভূমিমন্ত্রীর দায়িত্ব পান। এদিকে মুন্নি সাহার ব্যাংক হিসাব তলব। টেলিভিশন উপস্থাপক সাংবাদিক মুন্নি সাহার ব্যাংক হিসাব এবং যাবতীয় তথ্য বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের কাছে চেয়েছে। বিএফআইইউ এর সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। লেনদেন তলব করার এই নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে বলে বিএফআইইউ এর চিঠিতে বলা হয়েছে। চিঠিতে মুন্নি সাহার নাম এবং পাসপোর্টের তথ্য দেওয়া হয়েছে। জানিয়ে দেব, ধেয়ে আসছে মিল্টন, কোথায় আঘাত হানবে? হেলেনের পর এবার যুক্তরাষ্ট্রের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মিল্টন। এটি চলতি সপ্তাহের মাঝামাঝি সময়ে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার উপকূলে আঘাত হানতে পারে। আঘাত করবার আগে দ্রুত একটি বড় হারিকেনে পরিণত হতে পারে। রোববার ফ্লোরিডার বাসিন্দাদের এ বিষয়ে সতর্ক করে দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রোববার ভোরে গ্রীষ্মমণ্ডলীয় ঝড় মিল্টন ফ্লোরিডার টেম্পা থেকে প্রায় এক হাজার তিনশো পঁচাশি কিলোমিটার পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। পরবর্তীতে এটি ঘণ্টায় সাত কিলোমিটার বেগে পূর্ব দিকে অগ্রসর হয়। তবে ঝড়টি ঘণ্টায় পঁচানব্বই কিলোমিটার গতি নিয়ে এখনও ঘুরপাক খাচ্ছে।
এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার ইসরায়েলের বন্দর নগরীতে হামলা। ইসরায়েলের বন্দর শহর হাইফায় রকেট হামলা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, লেবানন থেকে ছোড়া পাঁচটি রকেট বন্দরনগরী হাইফায় আঘাত হেনেছে। সোমবার ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, একটি রেস্তোরাঁয়, একটি বাড়ি এবং একটি প্রধান সড়কে আঘাত হেনে অন্তত পাঁচজন আহত হয়েছে, বিধ্বস্ত হয়ে গেছে ওই স্থাপনা। এছাড়া উত্তর শহরের টাইবেরিয়াতেও সাইরেন বেজে ওঠে, তবে সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। সেনাবাহিনী আরও বলেছে, পনেরোটি রকেট শনাক্ত করবার পর অন্য এলাকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। তার মধ্যে কিছু আটকানো সম্ভব হয়েছে, বাকিগুলো ভূমিতে আঘাত হেনেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভারতে পালিয়েছেন পুলিশের সাবেক কর্মকর্তা মনিরুল ইসলাম। বাংলাদেশ থেকে ভারতের দিল্লিতে পালিয়ে গেছেন বাংলাদেশ পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক এসবি মনিরুল ইসলাম। রোববার রাতে প্রবাসী বাংলাদেশি অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন সায়ের এক ফেসবুক পোস্টে এ দাবি করেছেন। দেশ থেকে পালিয়েছেন পুলিশের সাবেক প্রভাবশালী কর্মকর্তা মনিরুল ইসলাম। তিনি তার ফেসবুক পোস্টে উল্লেখ করেন, পলাতক এসবি প্রধান মনিরুল ইসলামের অবস্থান নিশ্চিত করেছে অত্যন্ত বিশ্বস্ত সূত্র। ভারতের রাজধানী দিল্লির কানঘট প্রেসের একটি গ্রোসারি স্টোরে রোববার বিকেলে মনিরুল ইসলামকে কিছু প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কেনার সময় ক্যামেরাবন্দি করা হয়। তিনি আরও উল্লেখ করেন, ওই এলাকায় উল্লেখযোগ্য সংখ্যক পলাতক বাংলাদেশি রাজনীতিক এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা বসবাস করছেন। বন্ধুপ্রতিম দেশ হিসেবে ভারত সরকারের উচিত হবে অনতিবিলম্বে এদের খুঁজে বের করে বাংলাদেশের যথাযথ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা। এ বিষয়ে ভারতীয় হাইকমিশনের দৃষ্টি আকর্ষণ করছি। ছাত্রদলের নতুন কর্মসূচি ঘোষণা। দু হাজার উনিশ সালে ছাত্রলীগের নির্মম নির্যাতনে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ নিহত হন। সোমবার সাতই অক্টোবর তার পঞ্চম শাহাদাত বার্ষিকী এ উপলক্ষে নতুন কর্মসূচি ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। রোববার ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচি অনুযায়ী সোমবার নিরাপদ এবং মুক্ত বুদ্ধি চর্চার গণতান্ত্রিক ক্যাম্পাসের দাবিতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজ ক্যাম্পাসে মৌন মিছিল এবং স্মরণসভা করবে ছাত্রদল। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালের সাতই অক্টোবর বুয়েটের শেরেবাংলা হলের নিচতলা থেকে আবরারের লাশ উদ্ধার করে পুলিশ। আবাসিক হলে দ্বিতীয় তলার একটি ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ দেখা যায়, কয়েকজন শিক্ষার্থী আবরারের হাত পা ধরে টেনে করিডোরের নিচে নামাচ্ছে। এর আগে বুয়েট শাখা ছাত্রলীগের কয়েকজন নেতা তাকে পিটিয়ে হত্যা করে। পরে ময়নাতদন্তের প্রতিবেদনে বিষয়টি উঠে আসে। ভারতে পালানোর সময় সাবেক ভূমিমন্ত্রী নারায়ণচন্দ্র চন্দ গ্রেপ্তার। অবৈধভাবে ভারতে পালানোর সময় সাবেক ভূমিমন্ত্রী ও খুলনা পাঁচ আসনের সাবেক এমপি নারায়ণচন্দ্র চন্দকে আটক করেছে বিজিবি। রবিবার রাতে বিজিবির পক্ষ থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজিবি জানায়, অবৈধভাবে ভারতে পালানোর সময় ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে সাবেক ভূমিমন্ত্রীকে আটক করা হয়েছে। দশম জাতীয় সংসদে প্রথমে মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পান নারায়ণ চন্দ্র। দু হাজার আঠারো সালে একই মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রী হন তিনি। গত জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর ভূমিমন্ত্রীর দায়িত্ব পান তিনি। গত উনত্রিশে সেপ্টেম্বর নারায়ণ চন্দ্র চন্দ্র সহ আঠারো জনের বিরুদ্ধে খুলনার নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে অপহরণের মামলা করেন এক তরুণী। মামলায় ডুমুরিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান গাজী এজাজ আহমেদকেও আসামি করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই অগাস্ট হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী সরকারের পতন হয়। ওই দিনই দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সরকার পতনের পর থেকে বিগত সরকারের উপদেষ্টা, মন্ত্রী, সংসদ সদস্য, পুলিশের সাবেক আইজিপি, আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের গ্রেপ্তার করা হয়েছে। মুন্নি সাহার ব্যাংক হিসাব তলব। টেলিভিশন উপস্থাপক ও সাংবাদিক মুন্নি সাহার ব্যাংক হিসাব এবং জাতীয় তথ্য বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের কাছে চেয়েছে। বিএফআইইউ এর সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। লেনদেন তলব করবার এই নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে বলে বিএফআইইউ এর চিঠিতে বলা হয়েছে। চিঠিতে মুন্নি সাহার নাম এবং পাসপোর্টের তথ্য দেওয়া হয়েছে। বিএফআইইউ এর নির্দেশনায় আরও বলা হয়েছে, হিসাব তলব করা ব্যক্তির সংশ্লিষ্ট তথ্য বা দলিল যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি, লেনদেনের বিবরণী সহ আমানত, ঋণ, locker, credit card, foreign trade, offshore banking হিসাব থাকলে সাতই অক্টোবরের মধ্যে বিএফআইইউতে পাঠানো হবে। জানা গেছে, সম্প্রতি মুন্নি সাহা এটিএন নিউজ থেকে পদত্যাগ করেন। মালিকপক্ষের সাথে বিরোধের জেরে এ সিদ্ধান্ত নিয়েছেন। পরে তিনি জানান, পদত্যাগ করা ছাড়া তার সামনে কোনো বিকল্প ছিল না। ছাত্র জনতার অবিস্মরণীয় অভ্যুত্থানের মুখে পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এর মাধ্যমে টানা ষোলো বছরে আওয়ামী লীগের নজিরবিহীন দুঃশাসন, স্বেচ্ছাচারিতার অবসান ঘটে। রাজনৈতিক পট পরিবর্তনের পর কোণঠাসা অবস্থায় আছেন মুন্নি সাহা। ভোরের কাগজ দিয়ে তার সাংবাদিকতা শুরু। সেখান থেকে তিনি যান একুশে টেলিভিশনে, এরপর যোগ দেন এটিএন বাংলায়। মুন্নি সাহা বহু জাতীয় এবং আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ঘটনাবলী টেলিভিশনের পর্দা উপস্থাপন করেছেন। বিশেষ করে শাহবাগে গণজাগরণ মঞ্চের সমাবেশের ব্যাপারে তার ব্যাপক ভূমিকা ছিল। জুলাই অগস্টে ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে গুলিতে শিক্ষার্থী নাইম হাওলাদার নিহতের ঘটনায় একটি মামলা হয়েছে। বাইশে অগস্ট যাত্রাবাড়ি থানায় ওই মামলা করেন নিহতের শিক্ষার্থীর বাবা মোহাম্মদ কামরুল ইসলাম। সেই মামলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একাধিক মন্ত্রী, এমপি, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সদস্য, পুলিশ এবং র্যাবের কর্মকর্তাদের সাথে সাতজন সাংবাদিককে আসামি করা হয়েছে। ওই সাতজনের মধ্যে মুন্নি সাহা একজন।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলের বন্দর নগরীতে হামলা। ইসরায়েলের বন্দর শহর হাইফায় রকেট হামলা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, লেবানন থেকে ছোড়া পাঁচটি রকেট বন্দরনগরী হাইফায় আঘাত এনেছে। সোমবার ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, একটি রেস্তোরাঁ, একটি বাড়ি এবং একটি প্রধান সড়কে আঘাত হেনে অন্তত পাঁচজন আহত হয়েছে, বিধ্বস্ত হয়ে গেছে ওই স্থাপনা। এছাড়া উত্তরের শহর টাইবেরিয়াতেও সাইরেন বেজে ওঠে, তবে সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিশ্চিত হওয়া যায়নি। সেনাবাহিনী বলেছে, পনেরোটি রকেট শনাক্ত করবার পর অন্য এলাকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। তাদের মধ্যে কিছু আটকানো সম্ভব হয়েছে, বাকিগুলো সরাসরি আঘাত এনেছে। অপরদিকে ইসরায়েলের টানা হামলায় মৃত্যুকূপে পরিণত হয়েছে লেবাননের দক্ষিণ অঞ্চল। নেতানিয়াহু বাহিনীর হামলা থেকে রেহাই পাচ্ছে না বাড়িঘর, স্কুল, কলেজ, এমনকি হাসপাতালও। শুধু তাই নয়, প্রাণ বাঁচাতে যারা মসজিদকে নিরাপদ মনে করে আশ্রয় নিচ্ছেন, সেখানেও টার্গেট করে হামলা হচ্ছে। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, শনিবার ইসরায়েলি বাহিনী লেবাননের বিনোদ জিবেলি শহরের শালাগন্দর হাসপাতাল সংলগ্ন একটি মসজিদে হামলা হয়েছে। ওই ঘটনার পর ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, মসজিদটিকে যখন লক্ষ্যবস্তু করা হয় তখন সেখানে হিজবুল্লাহ যোদ্ধারা উপস্থিত ছিলেন। তবে এই দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি নেতানিয়াহু বাহিনী। লেবাননের হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল, গুঁড়িয়ে দেওয়া হয়েছে একের পর এক স্থাপনা। রেহাই পায়নি দক্ষিণাঞ্চলের শহর বিনতে জেবিলের হাসপাতালও। অন্যদিকে লেবাননের উত্তরাঞ্চলের শহর ত্রিপোলিতে প্রথমবারের মতো হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী।